আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রতিদিন প্রয়োজনীয় কিছু ইংরেজি বাক্য। চলুন শুরু করা যাক। এক নাম্বার, এটা কাজ করছে না। It is not working. এটা কাজ করছে না। It is not working. দুই নাম্বার, এটা আমাদের বাগান। It's our garden. It's our garden. এটা আমার এটা আমাদের বাগান। It's our garden. তিন নাম্বার, তারা অত্যন্ত গর্বিত। They are very proud. তারা অত্যন্ত গর্বিত। They are very proud. তারা অত্যন্ত গর্বিত। চার নাম্বার, তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? What do you think? তুমি কি ভাবছো? What do you think? এইটাই কি সেইটা? Is that it? Is that it? এইটাই কি সেইটা? ছয় নাম্বার, তুমি এটা কিভাবে করলে? তুমি এটা কিভাবে করলে? How do you how do you do that? তুমি এটা কিভাবে করলে? How do you do that? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is everything how is everything going? সব কিছু কেমন চলছে? How is everything going? এটা কি তোমার? Is it your? এটা কি তোমার? আজ কত তারিখ? What's the date? What's the date today? আজকে কত তারিখ? তুমি কি রান্না করতে জানো? তুমি কি রান্না করতে জানো? Do you know do you know how to cook? তুমি কি রান্না করতে জানো? Do you know how to cook? এগারো নম্বর, তোমার প্রিয় সিনেমার নাম কি? What is your favourite movie?
What is your favourite movie? তোমার প্রিয় সিনেমার নাম কি? এটা কখন রান্না করলে? এটা কখন রান্না করলে? When did you cook it? When did you cook it? এটা কখন রান্না করলে? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? চোদ্দো নাম্বার, আমাকে আমাকে কিছু টাকা দিতে পারবে? Can you give me some money? Can you give me some money? আমাকে কিছু টাকা দিতে পারবে? পনেরো নাম্বার, তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now? তুমি এখন কি করছো? ষোলো নাম্বার, তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? তুমি কি তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? তুমি কি ফেসবুক ব্যবহার করো? তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? তুমি কি করছো? তুমি কি কর দুঃখিত, তুমি কি খুঁজছো? What are you what are you looking looking for? তুমি কি খুঁজছো? What are you looking for? আচ্ছা, উনিশ নাম্বার, তোমার সাথে উনি কে? Who is he? Who is he with you? তোমার সাথে উনি কে? তোমার কত টাকা লাগবে? How much money do you need? Do you need? তোমার কত টাকা লাগবে? একুশ নাম্বার, তুমি এখানে কি এনেছো? What brings you here?
তুমি এখানে কি এনেছো? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you don't you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো না? তোমার কি খেতে ইচ্ছে করছে? তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? তুমি এখানে কেন এসেছো? তুমি এখানে এখানে কেন এসেছো? What are you what are you here for? তুমি এখানে কেন এসেছো? তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? তুমি কখন এসেছিলে? ছাব্বিশ নাম্বার, তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? তুমি কি এটা করতে পারবে? তুমি কি তাকে চেনো? Do you know do you know him? তুমি কি তাকে চেনো? তুমি কি এখানে থাকো? Do you live here? তুমি কি এখানে থাকো? এটা কিভাবে ঘটলো? How did this happen? এটা কিভাবে ঘটলো? তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? Are you ready to go? Are you ready to go?